মামু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার নাম শাওন বাসচল, গ্রামের নাম, ঠিকানা হলো কালিয়াপুর, জেলার নাম হলো গাজীপুর। আপনারা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো যদি না লাগে তাহলে দিবেন না। ভাইরা শুনেন একটা, কালকে রাতের মধ্যে একটা স্বপ্ন দেখছি। স্বপ্নে রাখি এক বুইড়া বেড়ায় কি করছে না বলি, গেছিলাম একখানে ঘুরবা, যাওয়ার পরে কি হয়েছে, এটা বিয়ার বাড়ি, বিয়ার বাড়ি যাইয়া দেখি কি করে এক বুইড়া বেড়ারে দেখছি খাইয়া টাইয়া গেল, বন্দির মধ্যে পানি নিয়ে যাই ব্যাগ মেনছে, আর হ্যাঁ কি করলো, খালি বন্দি নিয়ে গেল, পানি নাই নাই কিছু নাই নাই, হোস করবে কি দিয়া না জান পাতা ছিঁড়ে নিয়ে নেনি ফুসটি দেখে দেখে ফুসটি দিয়ে দেখ পান হয়েছে, দিয়ে পাতা ছিঁড়বা নিছে, বন্দি নিয়ে গেল কি লাভ, আর পাতা নিয়ে গেল কি লাভ, লাভ তো কোনোটাই নেই। তাহলে পানি খরচ করে না মনে হয় টিপতে। পরে দরজা না খাইলো, বন্দি না বললো, পাতা নিয়ে বললো বললো। হ্যাঁ বুড়া বেড়াই বইলো, বহার পরে বেড়াইলো, আয়ার পরে এই টিনের নাগে হেঁকা দিয়ে রইলো। হেঁকা দেওয়ার পরে কি বুড়া বেড়াই কইবার নিছে, কয় আমার তো বয়স তো কম হয় নাই, 70-80 বছর হয়ে গেছে গা, আগা হয় না, অন কি করলাম, বিড়ি ছাড়া তো আর চলে না, তাহলে এই করি এঙ্গে এনেই থাক, আমি আগে ইয়ে দোকান দেই, দোকান দেয় পকেটে আসার বলে 10 টাকা আইনা খাইবার নিছে লাকি সিস্টার। আমরা কাম করে আকিজ বিড়ি পাই না, আর ওই বুইড়া বেড়াই কি করে 10 টাকা দামে দেয়া লাকি সিস্টার খাইবার নিছে, না জানি একার মজা করবো। আইলো আর পরে টয়লেটে ঢুকলো, ঢুইকা নিয়ে আর ছুটে দিছে, এন দাইতা এন দাইতা এন দাইতা কোনো আনে ম্যাচ পায় না। আমি কি করবো, আন তো লুঙ্গি উঠা করে দিছে, লুঙ্গি উঠা করে এলাইছে। লুঙ্গি উঁচা করার পরে আর পাইতেও যায় না, কোন আনেও যায় না, আইব কেরা। টয়লেটে বয়ে কি করলো, মোবাইল আসার লগে মোবাইল দিয়ে কথা কইলো, কথা কওয়ার পরে মোবাইল আসার বলে এন দিয়া আইনা এই যে এন দিয়ে বলে শুয়ে শুয়ে এন দামছে এই যে মোবাইল আনার পরে কি করলো, পোলার কাছে ফোন দিল, পোলারে কইলো যে বাবা আমি তো বিড়ি ছাড়া তো আগা হারি না, তাহলে একটা কাম করা, মেসটা না খুব করে না, এই যে টয়লেট ইন্দে ফা আছে, এই ফার ইন্দে দিয়ে দাও। বা কেন নিগে পোলা আবার দিগাইলো যে কেন নিগে, বাপে আবার কইবা নিছে, কয় আমার বিড়ি ছাড়া আগা হয় না। পোলায় আবার কইলো, তুমি কি এই বয়সে বিড়ি খাওয়ার কি ঠিক? তুমি আকবার দেবে, তুমি আবার বিড়ি না বইছ কে? এটা কি ঠিক হইলো? হয় তুই নিয়ে আয়, আমার মাথা নষ্ট, আমার আগা হানা 3 দিন ধরে বলে, 3 দিন ধরে বলে আগা হানা গয় বলে কি জানি হইছে।